Hello guys, welcome back to my channel. তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন ব্লগ। তো তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমার গোপাল নেওয়ার খুব ইচ্ছা আছে। তো আমি আর তোমাদের দাদাভাই এখানে গোপাল কিনে এনেছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এখানে আমি গোপাল কিনে এনেছিলাম, আর তার জন্য যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে please like, comment, share R subscribe করতে ভুলো না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গোপালের জন্য দেখো আমরা এই জামাটাও নিয়েছিলাম, আর ওপরের এই জামাটা এত পাতলা না, দেখাতে গিয়ে উড়ে যাচ্ছিলো। আর এই জামাটাও খুব কিউট দেখতে, আসলে ছোট ছোট তো ওই জন্য আরও বেশি মনে হয় কিউট লাগছে দেখতে। আর গোপালের জন্য এই হার তিনটেও নিয়েছিলাম। আর দুটো ব্রেসলেটও নিয়েছিলাম। আসলে ওকে সাজাতে যা যা লাগে সেই সবই আজকে কিনেছিলাম। তো সবথেকে বেশি আমার যেটা পছন্দ হয়েছে ওর মাথার মুকুটটা। আসলে আমার পাগড়ি নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওর মাথার মাপে পাগড়ি পাচ্ছিলাম না, তো তার জন্য দেখো আমি এই মুকুটটাই নিয়ে এসেছিলাম। আর তোমাদের কেমন লাগছে জিনিসগুলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তারপরে তো গোপালের জন্য ওকে খাওয়া দেওয়ার জন্য যে বাটি, গ্লাস, থালা, চামচ যেগুলো লাগে সেগুলোই কিনেছিলাম। তো দেখো তোমরা দেখতে থাকো। আর এই মশারিটাও ওর জন্য নিয়েছিলাম। আসলে আমাদের ছেলে মশা কামড়ায়, ওরও তো হয়তো মশা কামড়াবে, তো তার জন্য এই ছোট্ট কিউট মশারিটাও আমরা গোপালের জন্য কিনেছিলাম। আর ওর বালিশ, পাশ বালিশ ওগুলো বানাতে দেওয়া আছে দিদার কাছে, দিদা বানিয়ে দেবে বলেছে ওর জন্যে। আর তারপরে দেখো এই সিংহাসনটা আমরা গোপালের জন্য কিনেছি। আসলে সিংহাসন কেনার কথা ছিল না, আসলে আমরা খাট কিনতে গিয়েছিলাম, কিন্তু আমরা যেহেতু জন্মাষ্টমীর পরে গোপাল কিনে এনেছি, তো জন্মাষ্টমীর সব সময় সব বিক্রি হয়ে গেছিলো। তো তারপর আমরা অনেক দোকানে ঘুরে ঘুরে দেখলাম এই সিংহাসনটা আছে, তো বললো যে এই সিংহাসনটা এখন নিয়ে নিই, তুমি এই সিংহাসনটায় বসাতেও পারবে গোপালকে, আবার ঘুম পাড়াতেও পারবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে এটাই নিয়ে নিই। তারপরে দেখো যাকে নিয়ে এতক্ষণ ধরে এত কথা বলছি, যার জিনিস দেখানো হয়ে গেল তাকেই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এই দেখো আমার গোপাল সোনা। আর একে না আমি অনেক দোকানে খুঁজে খুঁজে কিনে এনেছি। আসলে অনেক দোকানে গোপালের না মুখটা ঠিক গোল হচ্ছিলো না, তো তার জন্যে দেখো গোপাল সোনাকে কী সুন্দর দেখতে লাগছে। গোপাল সোনাকে এত সুন্দর করে সাজানো ছিল না, তোমাদের দাদাভাই ওকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর তোমাদের কেমন লাগছে গোপাল সোনাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে তো আমি আর তোমাদের দাদাভাই ওর জন্য একটা ফুলের সাজিও বানিয়েছিলাম। আসলে যেখানে যাব ওকে নিয়ে যেতে হবে তো, তো তার জন্য দেখো এটা আমরা বাড়িতে বানিয়েছি। আর এটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমি আর তোমাদের দাদাভাই মিলে বানিয়েছি, দুজন মিলে। আর খুবই কিউট দেখতে লাগছে, মনে হচ্ছে না যেন বাড়িতে বানানো, মনে হচ্ছে যেন কিনে আনা। আমার তো দারুণ লাগছে, আর তোমাদের কেমন লাগছে জানাবে প্লিজ কমেন্টে জানিয়ে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ব্লগটা please like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, love you all.